দূরে
আসসালামু আলাইকুম everyone, কেমন
তানজিম ধরেছে,
এই যে দেখেন ভারত।
আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ
দেখেন আমরা বাংলাদেশ সীমান্ত থেকে নৌকা দিয়ে এই নদীর মাঝখানে
ধরেছো? এরকম করে
হ্যাঁ বাবু, হ্যাঁ ধরে থাকে, ধরে থাকে, চলে চলে ধরে থাকে।
এই যে নাতনিরা সব এনজয় করছে নৌকায় বসে, তাদের অনেক মজা লাগছে।
এটা নাও,
আমিও অনেক দিন পর নৌকায় উঠলাম, কারণ ভরা নদীতে আমার উঠতে ভয় লাগে।
এটা আমাকে দিয়ে দাও, এটা নাও।
এখানে পানি অবশ্য অনেক এখন কমে গেছে। এখন আস্তে আস্তে আমরা ইন্ডিয়ার কাছ দিয়ে এখন আবার নৌকাটা ঘুরাইয়ে নেবে, তখন আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাবো। দেখেন এখন ওই দিকেই যাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে ভোলাহাট শেষ সীমান্ত বাংলাদেশ, আর মাঝখানে মহানন্দা নদী, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া।
হ্যাঁ বাবু, হ্যাঁ ধরে থাকো,
লড়াবো না।
আমরা নৌকায় এখন ইন্ডিয়ার সাইড দিয়ে ঘুরতে যাব।
আর ধরে থাকো।
ধরে আছে।
ওটা খেলে কই?
নিজের কাছে অনেক ভালো লাগছে যে এই মুহূর্ত বা এইরকম সময় আর কখনো পাইনি যে ইন্ডিয়ার কাছ দিয়ে এভাবে ঘোরা যাবে বা এরকম সুযোগ আসবে।
আমার তোমারটা কই? আমারটা আমার কাছে।
ভিডিও।
এই আস্তে আস্তে যাচ্ছি।
ওই যে ইন্ডিয়ান বিএসএফ, ওই যে যাচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ
মাচানো ছিল এখন, ওই যে যাচ্ছে,
মহিলা।
ওই দেখ, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে যাচ্ছে
দূর থেকে দেখা যাচ্ছে, দেখেন ইন্ডিয়ান বিএসএফ, উনার হয়তো ডিউটি শেষ, উনি চলে যাচ্ছে।
বিএসএফ।
দূর থেকে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি।
আচ্ছা বন্ধ করো এখন।
না না থাক, সমস্যা নেই।
না, আমি এখন আর একটু কাছে যাচ্ছি ধীরে ধীরে। দেখেন এই যে
ওখানে কেমন দেখবো?
আমরা ওখানে গিয়ে একটু ভালো করে দেখি।
একটু ভালো করে দেখলাম না, একটু ভালো করে দেখি,
মহিলা বিএসএফ
হ্যাঁ,
হুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
সুন্দর করে দেখতে হয়।
প্রসাব করতে গেল, প্রসাব।
হুম,
চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট শেষ সীমান্ত বর্ডার এলাকা।
হ্যাঁ এই দেখেন টাওয়ার, ভারতের টাওয়ার, সিসি ক্যামেরা।
এই সামনে দেখতে পাচ্ছেন এটা ভারতের বর্ডার এলাকায় টাওয়ার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
নৌকার
এখানে বিএসএফ ডিউটি করে দেখতে পাচ্ছেন।
যারা জানে তাদের কাছ থেকে নিতে।
আজকে নৌকায় উঠছি আমরা ঘুরতে, এই যে আমার ফ্যামিলির সঙ্গে, আমার নাতনিরা আছে, মেয়ে আছে, ছেলে আছে, সবাইকে নিয়ে নৌকায় উঠছি। এই বিশাল নদী, এই পাশে হচ্ছে আপনার বাংলাদেশ, এই যে পাশে হচ্ছে বাংলাদেশ। আপনার এই পাশে যাচ্ছে আমরা ভারতের দিকে, এই যে ভারত, এই ভারত, এই যে ভারত দেখতে পাচ্ছেন। এই যে আপনার বাড়িঘর বর্ডার এলাকায় দেখছেন, এই যে এই দেখেন এখানে বিএসএফ, এই যে এখানে বিএসএফ পাশে বসে
ভারতের বাড়ি ঘর।
মানে ক্যামেরা
দেখতে পাচ্ছেন। এই যেখানে লোকজন, ভারতের লোকজন,
সাদা টাওয়ারটায়।
ভারতের লাইন চেকপোস্ট, এই যে দেখেন চেকপোস্ট,
দেখেন যে ভারত এলাকা।
হ্যাঁ, টয়লেট থেকে বেরোচ্ছে মহিলা। এই চুপ করে বসে নড়তে মানা করছে আর তুই নড়ে যাচ্ছে।
দেখেন
হ্যাঁ নড়িও না।
হচ্ছে না।
দেখেন আমি নিজেও দেখলাম, আপনাদের সাথেও
এই যে বিশাল নদীর মধ্যে পাশে ভারত দেখতে পাচ্ছেন, বিশাল বড় ভারত দেখতে পাচ্ছেন।
শেয়ার করলাম।
মাছ থাকে
মা,
ভূতুলে মাছ ধরছে।
নৌকায় ঘুরতেছে, নৌকা দেখতে পাচ্ছেন।
এই যে একটা শুকনা বাঁশের মাথাতে ওই যে একটা ধলো বস্তা বাঁধা আছে না, এটা পিলার। এই যে কাক বসে আছে, এই যে সোজাই দেখেন, ওই যে সাদা চটের বস্তা, এটা পিলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা ভারতের লোক তাহলে।
না, এটা বাংলাদেশ। বিএসএফ কিছু বলে না তাই, নাহলে ওইগুলাতে থাকার কথা না।
এই যে ভারত, ভারত দেখেছে।
পাখি কাক ওখানে বসে আছে।
এই নদী, নৌকায় যাচ্ছি আমরা। নৌকার ভাই, নৌকার আপনার নাম কি ভাই আপনার?
ওই যে কাক, ওই যে কাক, ওই যে কাক।
বাবু।
বাবু। আপনার এখানে বাড়ি?
জি, আমার এখানে বাড়ি
বাড়ি কি ভোলাহাট?
ভোলাহাট।
ভোলাহাট থানা, ভোলাহাট জেলা, ভোলাহাট সবকিছু ভোলাহাট নাকি?
হ্যাঁ, সবই। হ্যাঁ, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
জেলা চাঁপাইনবাবগঞ্জ, ভোলাহাট থানা।
দেখেন এটা হচ্ছে
পানি
আপনার কতদিন ধরে এই নদীতে আসেন বা নৌকা চালাচ্ছেন?
ভোলাহাট
মাছ খারাপ।
এপাশে।
40 বছর থেকে।
40 বছর ধরে আপনি নৌকা বলতেছেন নদীতে। এই ভারতে লোকজন আসে ঘুরতে, নাকি বাংলাদেশের লোকজন ঘুরতে আসে, তাই না ভাই?
জি।
আচ্ছা, ভালো।
এই যে এটা হচ্ছে, এই যে কাক বসে আছে দেখেন, এটা হচ্ছে
হ্যাঁ, এটা পিলার, এটা পিলার। এই যে বস্তা ঝুলছে, এই যে এই যে
এটা পিলার,
ভারতের শেষ সীমানা।
এই যে এই যে একটা সাদা বস্তা ঝুলছে, এটা সীমান্ত পিলার,
আমরা এর কাছ দিয়ে যাচ্ছি, বেশি নিকটে গেলাম না কারণ বিএসএফ সামনে পাহারায় আছে।
সীমান্ত পিলার, এটা
সীমান্ত পিলার।
দেখেন এটা হচ্ছে ভারত,
সীমান্ত পিলার দেখতে পাচ্ছেন।
এই পার বাংলাদেশ, ওই পার ইন্ডিয়া।
এই যে ভারতের পিলার।
এই যে এটা হচ্ছে আপনার সীমান্ত দেখতে পাচ্ছেন, এই পিলার দেওয়া আছে, ওটা ভারতের পিলার।
হ্যাঁ, সীমান্ত পিলার। এই যে কাক বসে আছে মাথাতে।
ওই যে কাক একটা বসে আছে দেখতে পাচ্ছেন, এটা ভারত।
ওই পার ভারত, এই পার বাংলাদেশ।
এপাশে হচ্ছে আপনার ভারত, আর এ পাশে হচ্ছে
নানার কাছে, আম্মুর কাছে, অন্য
আমরা নদীর মাঝখান দিয়ে ইন্ডিয়ার কাছ
নদীর মাঝখানে।
রকম
আমরা
দিয়ে ঘুরে
ব্যাগ।
চলে আসছি নদীর মাঝখানে,
এখন আমরা এই যে আবার
আম্মু, আমি আর ব্যায়াম দেবো না,
নদীর মাঝখানে,
বাংলাদেশের শেষ সীমান্তে চলে
ব্যায়াম
পুরা নদীর মাঝখানে এখন
আসছি। এখন নামবো,
তোমার আম্মু বলে।
আমরা বিশাল নদীর মাঝখানে। ওই পাশে ভারত, ওই পাশে বাংলাদেশ,
নৌকায় ঘোরা শেষ। এই যে এখন আমরা এখানে নামবো।
ভিডিও করছে।
বিশাল নদী। এই যে নৌকালা ভাই যাচ্ছে, ভাই নৌকালা ভাইয়ের নাম বাবু।
তো ভিডিওটি কেমন লাগলো? সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে থেকে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সুন্দরভাবে নৌকা বৈঠা করতেছে, দক্ষতার সহিত। দীর্ঘদিন ধরে উনি এই নৌকা বয়, লোক পারাপার করে।
তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রায় 20 বছর ধরে এই নৌকা বাইক।